কি করতে যাচ্ছু?
উড়াতে আজকে আমরা।
ছাড়তে যাচ্ছি।
পাখিটা ছেড়ে দিবি আজকে?
হ্যাঁ,
হ্যাঁ,
কেন?
কারণ ওর মা আছে, আরো কষ্ট হয়।
ওরা
ওর মা আছে, ওর মা মা মায়ের কাছে যাবে বলে কষ্ট হয়।
কষ্ট হচ্ছে।
ওরা খেতে চাইছে না, শুধু জলেই খেয়ে যাচ্ছে, চালও খাচ্ছে না, ওরা শুধু পোকাই খেতে চাইছে।
পোকা খেতে চাইছে, তাহলে ঘরে পোকা এনে ধরে খাওয়া। তাহলে পোকা পাবি না, এই জন্য পোকা না পাওয়ার জন্য ছেড়ে দিতে চাইছু।
পোকা কোথায় পাবো? হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা,
অনেক কষ্ট দেওয়া হচ্ছে, দু বছর হয়ে গেল ছাড়ছি।
ঘরে রেখেছিলি এতদিন, কি খাইয়ে রেখেছিলি?
যা একটু।
জল আর চাল, চাল
জল চাল, জল চাল আর কি কি দিতি খাবার?
আর সরষে, সরষা খেয়ে নিত।
হ্যাঁ, সরষা খেয়ে দিত। এখন কি বলছু, এটাকে ছেড়ে দিবি?
হ্যাঁ,
হ্যাঁ, কারণ ওর মা আছে, ও আর মায়ের কাছে যেতে পারে।
চ নিয়ে চ। ওর মায়ের কাছে যাবে?
হ্যাঁ,
এ বাবা রে, ও মা গো, যেমন কথা ই করে।
শুরু করেছ। বলো, গরু মারবানি।
চ চ চ নিয়ে চ।
আজকে তাকে আমরা মুক্ত করে দিচ্ছি। আমার সোনা পাখি
কোথায় মুক্ত করবি? বনে?
বিলে
বলে নাই বাবলে বলে।
ও সব মা, বন্ধুরা, বাবা, মা, কাকি, কাকিমা, বোন, ওদের সাথেই ছেড়ে দিব।
আজকে গতকাল রাত্রে অদ্রিজার হ্যাপি বার্থডে হয়েছিল, আর তখন ও বলছে যে এরও তো মা একে খুঁজছে, এরও হ্যাপি বার্থডে আছে, ওই জন্য পাখিটাকেও ছেড়ে দিও সকালবেলা।
চলো দেখো, তোমার মা এখানেই থাকে। হ্যাঁ,
এখানে নয়,
পাখিটাকে ওর মায়ের কাছকে দিতে যাচ্ছে রে।
লাল পাখি
পায়েল
কয়ের পাখি ধরেছিলাম এখানে, এইখানেই ধরেছিল।
আমার দাদু
এখানে নয়।
কোথায় ধরেছিল? বিলে ধরেছিল।
হ্যাঁ,
হয়ে গেল, অনেক দিন হয়ে গেল, আমাদের ঘরেই ছিল। দিয়ে ওরা বলছে ওর ওর হ্যাপি বার্থডে হবে, তাহলে ওর মায়ের কাছকে ওকে ফিরিয়ে দিতে হবে।
পাখি করলে এখান থেকে যদি আমি উড়াবো,
পাগলা বার করে ধরে
দুজনে উড়াবো।
আমার কাছে দেখা।
আজকে
ছাড়,
বাকি সুরানি উড়াবে নি, আমি আংটি দেবো,
ওড়াতে হবে না, ওই নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে, নিচে ছেড়ে দে, নিচে ছাড়, নিচে ছাড়, নিচে ছাড়, নিচে ছাড়, ওর মায়ের কাছে চলে যাবে। দেখ, ছাড়, ছেড়ে দে, দুজনে মিলে ছাড়, চলে যাবে।
আমিও ঝাড়বো।
দেখ ওর মায়ের কাছে চলে যাবে এবার আস্তে আস্তে। হ্যাঁ।